আমরা ইলমে নববির নুরানি সে আভা আমরা ইলমের উত্তর সুরিয়াম বিয়ার সুরে সেনানি সিপাহী আমরাই যেন শতাব যুগে আমরা ইলমের উত্তর সুরিয়াম বিয়ার সুরে সেনানি সিপাহী আমরাই যেন শতাব যুগে আমরাই জালি হেরার জ্যোতি পৃথিবীর সবখানে আমরাই আনি আধার কেটে জীবনের অজ্ঞানে যুগে যুগে যত ভ্রান্তি অসার ফেতনার আগমন বুকের রক্তে করিবারে বা বার অবসান নিরসন দোজাহানে আমরা সেরা রো লামা আমরা ইলমে মে নবীর নূরানি শেয়াভা রোলামা তোলা বা তোলা বা আমরা ইলমে মে নবীর নুরানি শেয়াভা রা তোরা রোলামা তোলা নবীর নুরানি সে আভা রক্ত চক্ষু নগ্ন থাবাই পাইনি কখনো ভয় সদা টান করে উঁচু শির ছিনিয়ে আনি জয় রক্ত চক্ষু নগ্ন থাবাই পাইনি কখনো ভয় সদা টান করে উঁচু শির ছিনিয়ে আনি জয় দেশ ভাষায় আর সময়ের যত হয়েছে আন্দোলন করেছি উত্তোলন যজন যোজন দান করে যান ঘটিয়েছি সয়তা যাদের জুলমনির যাতনে দেশে ছিল ক্ষয় প্রাণ তো আমরা সেরা রউল্লা মা আমরা ইলমে নববীর ববির নু রানি সেয়াভা রুল্লাম তোলা আমরা ইলমে ন ববির নুরাণী সেয়াভা রুল্লামা তোলা বা আমরা ইলমে নবীর নুরানি সে আভা কেউ যদি চাই মুছে যেতে খুব ইতিহাস থেকে নাম তবু আমরা পিছপা হই না দিতে হক পায়গাম কেউ যদি চাই মুছে যেতে খুব ইতিহাস থেকে নাম তবু আমরা পিছপা হই না দিতে হক পায়গাম আমরা শিক্ষা শান্তির প্রতি করে যায়া ভগবান দেখো তা হাজিমার মাথু আমাদের অবদান ইন্ন মায়া সাল্লাহ আমি ইবাদিহিল উলামা আলিম নারহে তো দুনিয়া অর নারে অস্মা দো আমরা সেরা উলামা талаবা আমরা ইলমে নববীর নুরানি শেআফা উলামা талаবা উলামা талаবা আমরা ইলমে নববীর নূরানি শেআফা উলামা тала 真亮。